গত উনিশে জানুয়ারি আগরপাড়া তেঁতুলতলা খোয়ার রোডে সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে হয়ে গেল মহতি রক্তদান শিবির, যেখানে উপস্থিত হয়েছিলেন অনেকেই। তবে রক্তদাতাদের কি বার্তা দিলেন এই সংস্থার সমস্ত সদস্যরা এবং বছরের বিভিন্ন সময় তারা যে সমস্ত সামাজিক কাজকর্ম করে তারও কি নমুনা তুলে ধরলেন দেখুন।
আজকে মহান দান রক্তদান, রক্ত দিয়ে একটি প্রাণ বাঁচান, এই আদর্শকে সামনে রেখে তারা এই রক্তদান উৎসব তারা করছেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি এই সোয়েতা ওয়েলফেয়ার আই ওয়েলফেয়ার সোসাইটিকে, এবং আমার বিশ্বাস যে এমনি করে বিভিন্ন সামাজিক সংগঠন, ভলেন্টিয়ার অর্গানাইজেশন, তারা এইভাবেই রক্তদানের ব্যবস্থা করে। কারণ রক্ত এমন একটা জিনিস প্রাণের সঞ্চার করে এবং রক্ত অত্যন্ত প্রিয় মানুষের, কিন্তু সেই প্রিয় রক্তই তারা অন্য একজনকে বাঁচাবার জন্যে, মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্যে, থ্যালাসেমিয়া পেশেন্টকে বাঁচাবার জন্য, কঠিন রোগগ্রস্ত, এবং তার জন্যে আমি এদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এবং আমার এখানে আমার কামারহাটি আমাদের মেডিকেল সাগর দত্ত মেডিকেল কলেজের সব আমার ডাক্তারবাবুরা এসেছেন এবং প্যারামেডিক্যাল স্টাফ, ওদেরকেও আমরা ধন্যবাদ জানাই এবং রক্তদানের উৎসবকে সার্থকতা মনে করি। এই আগরপাড়া খোয়া রোডে একটা মহৎ কাজ করছেন এই সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটি।
রক্তদানের এই উদ্যোগটাই হচ্ছে মহৎ উদ্যোগ। আর সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটি বহু মানুষের চোখের অপারেশন করিয়েছে, চোখের ব্যাপারে মানে প্রচুর মানুষ এখান থেকে উপকার পেয়েছে। আমি যতটুকু স্থানীয় কাউন্সিলর হিসাবে জানি, বা আমিও এরকম বহু পেশেন্ট এখানে পাঠিয়েছি। তা এই উদ্যোগের কোনো মানে এটা নিয়ে কোনো কথাই হবে না, খুব ভালো উদ্যোগ। আর এর জন্যই আমি যখনই আমাকে সোয়েতা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমাকে বলা হয়, আমি তখনই এই উদ্যোগে আসি। সব সময়ের জন্য ওনাদের পাশে আছি যে কোনো ব্যাপারে।
রক্তদাতাদের জন্য কি বলবেন?
রক্তদাতাদের জন্য বলবো যে রক্তদান হচ্ছে এমন এক দান যার কাছে কোনো দা সব দানই তুচ্ছ, ঠিক আছে? তাই এর জন্য প্রত্যেককে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি রক্তদাতাদের এবং তাদের সুস্থ শরীরের কামনা করছি।
আপনারা হয়তো অবগত আছেন যে অতীতেও আমরা যেভাবে কাজ করে থাকি মানুষের জন্য, আজকে দীর্ঘ তিন বছর অতিক্রম করার পর আমরা দেখলাম যে সমাজে যে রক্ত সংকটের একটা চাহিদা তৈরি হয়েছে, সেই জন্য দেখলাম যে সমাজে যাতে রক্তের চাহিদা ক্রমশ কমছে, তাই জন্য আমরা কী করব যাতে রক্তদানকে আরও অতিমাত্রায় বাড়ানো যায়, সেই জন্য আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি। আমার নাম অমিত মুখার্জি।
হ্যাঁ, যারা রক্ত দিচ্ছে অনেকেরই তার প্রয়োজন আছে। রক্ত না দিলে তো মানে বলা যায় অনেক তো অসুস্থ মানুষের যে সেবা, এই রক্তের মাধ্যমেই তো অনেকটা জীবন রক্ষা পাওয়া যায় তাদের।
আর রইল আমাদের প্রোগ্রামের, আমরা সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটি থেকে I operation ছাড়া বিভিন্ন সমাজসেবা কাজে আমরা যুক্ত আছি। হ্যাঁ, আজকে যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, হ্যাঁ, এসব জিনিসে আমরা।
আমরা সারা বছর শ্বেতা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্নভাবে সামাজিক কাজ করে থাকি। সামাজিক কাজ কখনো আমরা চক্ষু পরীক্ষা শিবির, চক্ষু ছানি অপারেশন, আমরা আট হাজারের অধিক মানুষকে যারা আর্থিকভাবে পিছিয়ে চক্ষু ছানি অপারেশন করতে পারছে না, তাদেরকে আমরা বিভিন্ন ভালো ভালো জায়গায় নিয়ে গিয়ে তাদের চক্ষু অপারেশন করাই। আমাদের ক্যাম্প চলে, আমাদের প্রতি মঙ্গলবার ধারাবাহিকভাবে এখানে একটা ক্যাম্প চলে, আমাদের চক্ষু পরীক্ষা শিবির হয়। সেখানে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ যারা আছে প্রত্যেককে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি আমাদের সীমিত সমাজের মধ্যে দিয়ে। আরও যদি সামাজিক মানুষ আমাদের মধ্যে এগিয়ে আসে পরামর্শ দিয়ে, আর্থিকভাবে সহযোগিতার মধ্যে দিয়ে, তাহলে আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান আরও বৃহত্তর মানুষের সেবা প্রদান করতে পারবে। আরও মানুষ অন্ধত্ব দূর করে তারা দৃষ্টিশক্তি পাবে এবং দৃষ্টিশক্তি পাবে, এই সুন্দর পৃথিবী তারা দর্শন করতে পারবে এবং তারাও এই পৃথিবীতে দাঁড়িয়ে আরও সামাজিক কাজের মধ্যে দিয়ে আরও বৃহত্তর জায়গায় আমরা চেন বাই চেন মানুষের মধ্যে পরিষেবা পৌঁছে দেওয়ার ভাবে বদ্ধপরিকর।
শেফারকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা মহান কাজ আজকে অনুষ্ঠিত করার জন্য এবং আমাদেরকে এই এই মহান কাজের মধ্যে সামিল করার জন্য। রক্তদান জীবনদান। আপনি মানুষের দেওয়া এক ব্যাগ রক্ত একজন মুমূর্ষু রোগীর জীবনে আলোর সঞ্চার করে এবং এটি কোনো কারখানায়ও তৈরি হয় না, কোনো এআই অ্যাপও এ এটাকে তৈরি করতে পারে না। ফলে এটি মানবতার এক অনন্য নিদর্শন এবং একটা ভ্রাতৃত্বের বন্ধন। এবং সর্বোপরি শ্বেতা আই ওয়েলফেয়ারকে আমাদের এই তাদের এই মহান কর্মযজ্ঞে আমাদেরকে সামিল করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা শ্রোতা ওয়েলফেয়ার শ্রোতা ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাই, তার কারণ এই মুহূর্তে যখন পুরো গোটা সমাজ, রাজ্য তথা দেশ মারামারি, খুনোখুনিতে এবং লুটপাটে ব্যস্ত, সেই ক্ষেত্রে তারা মানুষের কথা ভেবে সার্বিকভাবে রক্তদান শিবির আয়োজন করেছেন এবং বিভিন্ন হেলথ ক্যাম্পের মাধ্যমে তারা সমাজকে একটা নতুন বার্তা দিতে চাইছেন। তাদের এই বার্তায় আমরা সমর্থন জানাই এবং সঙ্গে থেকে আমরা অভিনন্দন জানাই শ্বেতা ওয়েলফেয়ার।
আমাদের যে প্রফেসর তপন কর বললেন যে যতই এআই অ্যাপ হোক বা যতই কোনো টেকনোলজি ডেভেলপমেন্ট হোক, রক্তদান রক্ত কোনোভাবে তৈরি করা যায় না, মানববন্ধন, মানব সেবা দ্বারা এটাকে তৈরি করা যায়। আমাদের প্রচুর অভিনন্দন, আমরা ধন্যবাদ জানাতে চাই ওয়েলফেয়ার সোসাইটিকে যে তারা এত মহৎ কাজ করছে। আমাদের মতন ক্ষুদ্র ব্যক্তি যদি কোনোভাবে সহযোগিতা করতে চাই, তারাও আমরা হাতটা বাড়িয়ে রেখেছি। আমাদের দিক থেকে প্রচুর অভিনন্দন আমাদের।
Doctor S K Deb, consultant gynaecologist. আমি আমার সত্যি কথা বলতে কি এই অবস্থায় একটু বলে নেই, পুরোনো স্মৃতিতে চলে যাই যে আমার মানে আমি যখন পাস করেছিলাম, পাস করার শুরুতে, পাস করার পরই আমি নিজে মেডিকেল ক্যাম্প অথবা কোনো চ্যারিটেবল বা কোনো সমাজসেবা সেবামূলক কাজে আমি সবসময় ওদেরকে উৎসাহ দিয়েছি বা পার্টিসিপেট করেছি। কেন করি, কী কারণে করি, এর ব্যাখ্যা আমি দিতে পারবো না। তবে আমি এখনও পর্যন্ত করে যাচ্ছি আমার প্রায় চল্লিশ বছরের মানে চিকিৎসক জীবনে, এবং বিশেষজ্ঞ হিসাবে আমি তিরিশ বছরের ওপর হয়ে গেল। আমি এখনও কোনো মেডিকেল ক্যাম্প হলে আমি সেখানে যাই, বা কোনো চ্যারিটেবল ক্লিনিক হলে বা এরকম ধরনের রক্তদান রক্তদান শিবিরের মতো কোনো জন্য সমাজসেবামূলক কোনো অনুষ্ঠান হয়, আমি পার্টিসিপেট করি করি। তাহলে আমি একটা কথাই বলেছি তখন যে স্বামী বিবেকানন্দের কথায়, জীবে প্রেম সেবা করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। তা আমি বলি, আমি এটাই বলি সবাইকে যে আর্তপীড়িতের আর্তপীড়িত পীড়িত লোকেদের সেবা করে যাও, তাহলেই হবে আসল ঈশ্বর।